আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছো তোমরা। তোমাদের সাফল্যের হাসি মাখা মুখ এগুলো দেখতে বেশ ভালো লাগে। তোমাদের সাথে তোমাদের অনুভূতিগুলো শুনবো, তোমাদের সাফল্যে আমাদের কেমন লাগতেছে সেটাও আমরা বলবো, এবং যারা আমাদের লাইভ দেখতেছে বা দেখবে, আমাদের সাথে অ্যাটেন্ড করবে, তারা যেন এখান থেকে একটা চমৎকার আইডিয়া নিতে পারে সেই চেষ্টা আমরা করব, আহ, যাতে আমাদের একটা খুব কার্যকর প্রাণবন্ত আলোচনা হয় ইনশাল্লাহ। আহ, তো তোমরা কেমন আছো বলো সবাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কাউসার ভাই তোমাদের সাথে থাকছি, আর তোমাদের আতিক ভাই দেখতে পাচ্ছ আরেকজন ভাই আছে তোমাদের সাথে, আমরা তোমাদের সাথে কথা বলবো।
আলহামদুলিল্লাহ ভাইয়া।
তো শুরুতে সবাইকে সবার সাথে একটু পরিচয় করে দিই আমি আমার তরফ থেকে। আমি দেখতে পাচ্ছি এখানে Manal, তারপর হচ্ছে Protitee, Sajid এবং হচ্ছে Abir. আমরা একে একে তোমাদের সাথে তোমাদের ফিলিংস গুলো, তোমাদের আনন্দের অনুভূতিগুলোর সাথে একটু পরিচিত হবো আর কি। তো শুরু করবো হচ্ছে Abir কে দিয়ে। Abir, তুমি কেমন আছো?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের খতে আর্টস থেকে মানবিক থেকে তিনশো ছাব্বিশতম পজিশন তোমার।
জি ভাই।
রেজাল্ট যখন তুমি দেখলে তখন তোমার কেমন লাগছে একটু বলো তো, ওই মুহূর্তটা কেমন ছিল?
আসলে রেজাল্টটা তো হচ্ছে কবে দেওয়া হবে সেটা ঠিক ছিল না, আমরা ভাবতেছিলাম যে নয় তারিখ কিংবা দশ তারিখ দিবে। তো সাত তারিখে আমি হচ্ছে আমার মামা বাড়ি গেছিলাম, তো ওখান থেকে সন্ধ্যাবেলায় বাসায় এসে আমি ইফতার করে একটু রেস্ট নিচ্ছি। তো তখন আমার এক ফ্রেন্ড হচ্ছে আমাকে কল দিছে, বলছে যে রেজাল্ট কি হয়েছে। আমি বলছি তুমি ফাজলামি করতেছো আমার সাথে, এখন তো রেজাল্ট হচ্ছে দেইনি। তো আমারে বলতেছে কি দিয়েছে, তুমি একটু চেক করো। আমি বলছি হয়তো ফাজলামি করতেছে। তো কিছুক্ষণ পরে দেখি আরেক ফ্রেন্ড ফোন দিছে, তো সে বলছে যে তোমার হচ্ছে রেজাল্ট কি হয়েছে।
নেটওয়ার্কটা ডিস্টার্ব হচ্ছে মনে হচ্ছে।
তো তখন আমি একটু বিষয়টা সিরিয়াস ভাবে নিলাম এবং হচ্ছে আমি ঢুকে দেখি যে হ্যাঁ, সত্যি সত্যি হচ্ছে রেজাল্ট দিছে, আমি হচ্ছে তিনশো ছাব্বিশতম হয়েছি। তারপর হচ্ছে আম্মুকে বললাম।
Abir, তোমার তোমার নেটওয়ার্কে মনে হয় একটু ডিস্টার্ব দিছিল। হ্যাঁ, তোমাকে সন্ধ্যাবেলা তোমার একজন ফ্রেন্ড কল দিছে, তারপরে কি হলো আবার একটু বলবা?
তারপরে হচ্ছে আমি রেজাল্ট চেক করলাম, দেখলাম যে হচ্ছে আমি তিনশো ছাব্বিশতম হয়েছি। তারপর আম্মুকে জানালাম, আহ বাড়ির সবাইকে জানালাম, আত্মীয় স্বজন যে যা কল দিচ্ছিল সবাইকে জানালাম, সবাই অনেক খুশি।
ওকে, আচ্ছা, গুড। সেম অনুভূতিটা যখন তোমরা রেজাল্টটা জানছিলা, যখনই জানতে পারছো তখন কেমন লাগছে? আমরা প্রত্যেকের কাছ থেকে একই অনুভূতি শুনবো, কারণ এটা তোমার জীবনের সব থেকে মানে স্মরণীয় মুহূর্তগুলোর একটা। Sajid, কেমন ছিল ওই সময়টা?
হ্যাঁ ভাইয়া, ওই সময়টা আসলে বলে বোঝানোর মতো না। আমি আসলে এক্সপেক্ট করি নাই যে আমি এখানে চান্স পাবো, তাও পাওয়ার পরে আসলে খুবই ভালো লাগছে। তখন সবাইকে জানাইছি, সবাই খুব খুশি হয়েছে।
গুড। Protitee?
আহ Protitee, আমরা প্রতীতির কাছে চলে যাব। আহ Protitee, তোমার আসলে অনুভূতিটা কেমন? আহ সায়েন্সের থেকে চারশো পঁচাত্তরতম হয়েছো, নিজের হয়তো স্বপ্নের সাবজেক্ট যেগুলো আছে সেগুলো থেকে একটা পড়তে পারবা। তো তোমার আগে কিরকম এক্সপেকটেশন ছিল কিংবা কিংবা হচ্ছে গিয়ে রেজাল্ট পাওয়ার পরে তোমার অনুভূতিটা কেমন ছিল, কেমন লেগেছে এখন পর্যন্ত? হয়তো আহ, এই খুশিটা এখনো রয়েছে হয়তো।
জি ভাইয়া, আমি যখন আমি আসলে বাজারে ছিলাম, রেজাল্ট জানতাম মানে রেজাল্ট দিয়েছে জানতাম না, কারণ মানে ঠিক ছিল না কবে রেজাল্ট দিবে। ক্লাসমেটরা সবাই গ্রুপে মেনশন দিচ্ছিল যে কি অবস্থা কি অবস্থা, পরে দেখি যে রেজাল্ট দিয়েছে, আহ চারশো পঁচাত্তরতম হয়েছে। বাবা মাকে বললাম, তারা অনেক খুশি ছিল। আসলে আমার এক্সপেকটেশন আরেকটু ছিল, তবে আহ, ওই দিন আসলে আমি পরীক্ষার হলে পাঁচ মিনিট আগে পৌঁছাই। তো আমার বাবা মা এটাই খুশি যে হ্যাঁ, তুমি পেয়েছো চান্স।
আহ Protitee. বাহ, দারুণ। আহ, আসলে এবার রেজাল্ট যেটা দিছে হঠাৎ করে দিয়ে দিছে। আগে হচ্ছে রেজাল্ট যখন দিত আগের দিন একটা আহ, প্রজ্ঞাপন দিত, আহ, ঘোষণা দিত যে আগামীকাল অমুক সময় আসলে রেজাল্ট দিবে। বাট এবার হচ্ছে কি আউট অফ সারপ্রাইজ, মানে কোনো আহ, কেউ হয়তো এক্সপেক্ট করে নাই এই সন্ধ্যাবেলা মাগরিবের পরে হঠাৎ করে, হ্যাঁ হঠাৎ করে আসলে রেজাল্টটা দিয়ে দিছে।
হুম, তারপর আবার রমজান মাস। হুম।
তো এরকম করে হঠাৎ করে রেজাল্ট পাওয়ার পর আসলে সবাই একটা অবাক হয়ে গেছে, আসলে অনেকে হয়তো জানতো না যে রেজাল্ট এখন প্রকাশিত হবে। আমি যদি মানালের কাছে জানতে চাই, আসলে Manal, তোমার আসলে কি মনে হয়েছে যে হঠাৎ করে রেজাল্ট দিয়েছে, তোমাকে কে জানিয়েছিল এবং আহ কিভাবে রেজাল্ট দেখলে কিংবা জানার পরে আসলে কিরকম অনুভূতি তোমার এখন পর্যন্ত রয়েছে আর কি?
জি, আসসালামু আলাইকুম। আসলে রেজাল্টের ব্যাপারে আমি ইন্টারনেট থেকে কিছু সোর্স থেকে তথ্য পেয়েছিলাম যে নয় বা দশ তারিখে হচ্ছে রেজাল্ট দিতে পারে। তো সেখানে হঠাৎ করে ছয় তারিখে রেজাল্ট দিবে, এটা আসলে অনেক আনএক্সপেক্টেড ছিল। তো আমি আসলে ইফতারের পর টিভি দেখতে বসেছি, তখন আমার একটা ফ্রেন্ড ফোন দিয়েছে, ফোন দিয়ে বলতেছে যে পজিশন কত। তখন তো আমার অলরেডি মানে হা- মানে ভয়ে হাত পা প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছিল, কারণ আমার খালি মনে হচ্ছিল যে আ, এত কম্পিটিশন আমার কি আদেও হবে, মানে এরকম। তারপর আমি অনেক চেষ্টার পরে আহ ঢুকলাম ওয়েবসাইটে, ঢোকার পরে যে আমার পজিশনটা দেখলাম, তো আমি খুশিতে আমার মাকে আসলে জড়িয়ে ধরি প্রথমে। তারপরে তো আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না, ইভেন একদিন পরেও আমার বিশ্বাস হচ্ছিল না যে এটা কি আসলেই হয়েছে না আমি সত্যি স্বপ্ন দেখছি। তারপর আহ, আস্তে আস্তে স্বাভাবিক হলাম, বুঝলাম যে না, এটা সত্যি হয়েছে, আমি পেরেছি। তো আলহামদুলিল্লাহ পরিবারের সবাই, আত্মীয় স্বজন সবাই খুশি, তা আমিও খুশি।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দারুণ।
মাশাআল্লাহ।
সো Manal, তুমি হচ্ছে গিয়ে আমি যদি ভুল না করি আর্টস থেকে হচ্ছে গিয়ে দুইশো আটতম হয়েছো, খুবই ভালো একটা পজিশন, দারুণ একটা রেজাল্ট আসলে। আহ, অ- অনেকের হচ্ছে এটা স্বপ্নের রেজাল্ট। তো এই দারুণ একটা রেজাল্ট করতে গিয়ে তোমার হয়তো আহ, অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন আসলে তুমি হইতে হয়েছো। দেখা গেছে যে গিয়ে হয়তো তুমি যেটা চেয়েছো তোমার আশেপাশে মানুষজন হয়তো এটা চায় নাই, আহ কিন্তু তুমি আসলে ওই জিনিসটা আসলে আহ ইয়া রেখেছিলে। তো তোমার দিক থেকে যদি আমি বলি তাহলে তুমি কি কি ধরনের চ্যালেঞ্জ আসলে ফেস করছো, সেই চ্যালেঞ্জগুলো কিভাবে আসলে অতিক্রম করছো?
আসলে আমার এই চ্যালেঞ্জটা শুরু হয় হচ্ছে ক্লাস নাইন থেকে। আমার ফ্যামিলিতে কিছু মানুষ চাইতো আমি আর্টস পড়ি, কিছু মানুষ চাইতো হচ্ছে আমি সায়েন্স পড়ি। তো এটা নিয়ে আসলে আহ, দোটানার মধ্যে আমার খুব সমস্যা হচ্ছিল। কিন্তু পরে আমার মা আমাকে মানে পুরাপুরি সাপোর্ট করেছে যে তুমি আর্টসেই পড়ো, তুমি আর্টসেই ভালো করবে। তো এরপর থেকে আমি মানে চেষ্টা চালিয়ে যেতে চাই যে আর্টস থেকে আমাকে ভালো করতে হবে। এভাবে SSC পাশ করি, HSC তে কলেজেও আমি ফার্স্ট সেকেন্ড থার্ড এর মধ্যে ছিলাম, একটা ভালো পজিশন ধরে রাখতে পেরেছি। তারপর অ্যাডমিশন টাইমটাতে হচ্ছে আমি আহ, পুরোপুরি উদ্ভাসের সাথে যুক্ত হয়ে যাই আমি। তারপর উদ্ভাস থেকে আমাকে মানে যখন যে সমস্যা হয়েছে আমি স্যারদের ফোন করলেই ওনারা আমাকে মানে তৎক্ষণাৎ সমাধান বলে দিয়েছে, অথবা আমি কিউএনএ সার্ভিসে কিছু প্রশ্ন করলেই পাঁচ সাত মিনিটের মধ্যে আমি উত্তর পেয়ে গিয়েছি। আর উদ্ভাসের প্রত্যেকটা বই আমার বিভিন্ন ডাউট যেগুলো সেগুলো সলভে অনেক সাহায্য করেছে। এগুলো এগুলো থেকে আসলে আমি অনেক সাহায্য পেয়েছি, সবার সহায়তা পেয়েছি। পাশাপাশি উদ্ভাসের টিচাররা অনেক মোটিভেশন দিত, বলতো যে সম্ভব, তোমরা পারবে, কখনো ডিমোটিভেটেড করতেন না। তো এখান থেকে আসলে আমি সব যত চ্যালেঞ্জ ছিল সবগুলো উতরে একটা ভালো ফলাফল অর্জন করতে পেরেছি।
চমৎকার। মানে আমরা অলমোস্ট জার্নি তোমার কাছ থেকে শুনে ফেলছি, তুমি কিউএনএ এবং বই নিয়ে বলছো। আহ, তুমি তো আমাদের ফার্ম গেট কনকর্ডের স্টুডেন্ট, তো এখানে যে ক্লাস করছো তুমি, আহ, তোমার উদ্ভাসের ক্লাসগুলো কেমন ছিল যদি একটু বলতে, এক্সপিরিয়েন্স অফলাইন এবং ম্যারাথন এগুলো কেমন ছিল?
জি, আমি আসলে উদ্ভাসের সাথে আমার জার্নি অনেক পুরাতন। আমি প্রায় ক্লাস এইট থেকেই উদ্ভাসে বিভিন্ন মডেল টেস্ট দিই, বিভিন্ন প্রোগ্রামের সাথে যুক্ত ছিলাম। তো উদ্ভাসের ক্লাস আমার বরাবরই ভালো লাগতো এবং আমি এইটে থাকতেই ভাবতাম যে উদ্ভাস যদি এরকম করে কোনো মানে আর্টস এর জন্য কিছু চালু করে প্রোগ্রাম, আমি তাহলে মানে চোখ বন্ধ করেই ওখানে ভর্তি হয়ে যাব। যে আলহামদুলিল্লাহ, তো এবছর আমি অ্যাডমিশন দিয়েছি আর এবছরই উদ্ভাস আসলে একটা প্রোগ্রাম চালু করেছে, এতে ভর্তি হতে পেরেছি। আর উদ্ভাসের ক্লাস মানে আমার মনে হয়েছে আপনারা অনেক বেসিক থেকে পড়িয়েছেন, মানে যেগুলো অ্যাডমিশনে খুঁটিনাটি বিষয়গুলো অনেক সময় চলে মানে ক্রস হয়ে যায় ইয়ে, কিন্তু উদ্ভাস এগুলো ধরিয়ে দিয়েছে, আহ আমাকে মানে পূর্ণাঙ্গভাবে সহায়তা করেছে একটা মানে পুরোপুরি প্রিপারেশন নেওয়ার জন্য।
দারুণ দারুণ, আলহামদুলিল্লাহ। তোমার আসলে সফলতার গল্প শুনলে আসলে আমাদের এখন আসলে আমাদের মোটিভেট মোটিভেট হয়ে আমরাও যে তোমাদের এই সফলতা আসলে আমরা সাথে থাকতে পেরেছি। সো Manal, তুমি বললা আসলে ফার্মগেটে তুমি ক্লাস করেছো এবং হচ্ছে গিয়ে যে আমরা উদ্ভাস থেকে আসলে যতটুকু সম্ভব ততটুকু আসলে সবকিছু তুমি আহ, পেয়েছো। আমি যদি বলি সে ঢাকার একদম কেন্দ্রবিন্দু ফার্মগেট, সেখান থেকে একদম সাতক্ষীরা, একদম দেখা যায় গিয়ে বর্ডারের পাশে, তাই না? Abir যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছে, Abir, তো তুমি কি আসলে এই সাথে একমত কিনা যে তুমি যে সমস্যাগুলো আসলে ফেস করছো, যেই আহ, সমস্যাগুলো হয়তো Manal ও ফেস করেছে, ওই সমস্যাগুলোর ক্ষেত্রে একই ভাবে কি আসলে আহ, তোমার জার্নিটা কেমন ছিল, সেখানে আমরা তোমাদেরকে কতটুকু দিতে পেরেছি বা তোমার ওভারঅল কেমন Abir?
Abir, Abir, Abir.
হ্যাঁ, ও যেটা বলছিল যে আহ, মানে আমাদের মতো যারা হচ্ছে আহ, প্রায় হচ্ছে বর্ডার এলাকার আহ, শহর যেগুলো সেগুলোতে আসলে আহ, মানে আহ, ইসের মানে আর্টসের Coaching বলতে খুব আহ, ভালো কোনো Coaching আসলে আমাদের জানা মতে ছিল না। তো আমরা হচ্ছে ফ্রেন্ডরা যখন গল্প করতাম তো তখন বলতাম যে আহ, উদ্ভাসের মতো আহ, এরকম কোনো যদি ই হচ্ছে মানে আমাদের এখানে থাকতো তাহলে হয়তো আমাদের হচ্ছে ভালো হতো। তো আমরা এরকম আলোচনা করতে করতেই হঠাৎ একদিন হচ্ছে সিভিক স্টারের হচ্ছে প্রোগ্রাম হলো। তো তারপর থেকে জানতে পারলাম যে উদ্ভাসের খ যেটা ওটা হচ্ছে অফলাইনেও চালু হচ্ছে। তো অবশ্যই আমাদের জন্য এটা হচ্ছে একটা ব্লেসিং ছিল, কেননা আহ, বাইরে যাওয়া, সেখানে পরিবেশের সাথে মানিয়ে নেওয়া, এই যে অ্যাডমিশন ফেজ, এখানে কিন্তু মানে অনেক টেনশন থাকে, অনেক হচ্ছে প্রেশার থাকে। তো সেখানে বাসায় থেকে বাবা মার সাথে থেকে আহ মানে এই পড়াশোনা কন্টিনিউ করার ব্যাপারটা আসলে আমার মনে হয় যে উদ্ভাসের এই বিষয়টা আমার আহ, মানে আমাদের জন্য অনেক হেল্পফুল ছিল।
Very good. হ্যাঁ। আমাদের যেটা হয় Abir, আমরা তো ঢাকা থেকে সেন্ট্রালি সমস্ত টিচার সারা দেশে পাঠাই, উদ্ভাস থেকে আমরা যাই ভাইয়ারা সবাই তোমাদের এখানে। তো আমরা বলি যে তোমাদের আসতে হবে না, আমরাই যাব। তুমি যে সাতক্ষীরা, সেই সুদূর সাতক্ষীরা, এত দূরে বসে Coaching করছো, ঢাকার প্যারালাল সার্ভিস তুমি পাইছো কিনা, কেমন ছিল তোমার সেই ফিলিংস একটু বলবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ও ঢাকায় যারা ফ্রেন্ড ছিল তো ওরা বলতেছে যে মানে আমরা তো অনেক প্রেশার ফিল করতেছি যে পরিবেশের সাথে মানিয়ে নিতে পারতেছি না।
Abir.
শোনা যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে, তুমি বলো।
হ্যাঁ Abir, এখন শুনতে পাচ্ছি, বলো।
জি জি Abir, শোনা যাচ্ছে।
সেখানে আসলে আমরা বাসায় থেকে আমার মনে হয় যে ওইটা আরো ভালোভাবে কন্টিনিউ করতে পারছি। আর আহ, ঢাকায় যে ভাড়া নিত ওরা আহ, ওনারাই তো আসলে
আচ্ছা, Abir মনে হয় নেটওয়ার্কে একটু প্রবলেম হচ্ছে। আমরা দূরের
ভাইয়া Abir এরটা শোনা যাচ্ছে? আ- আপনার মনে হয় একটু সব সমস্যা হয়েছে। Abir শোন- বলো ভাইয়া, শোনা যাচ্ছে?
তো আহ, আমরা আসলে হচ্ছে মানে উদ্ভাসে যে ভাইরা আসতো ওরা তো আসলে ঢাকা থেকে আসতো ওনারা। তো ওনারা ওখানে যে বিষয়টা পড়াতো এখানে তো সেম বিষয় পড়াতো, এবং আহ, কোনো প্রোগ্রাম মানে প্রবলেম হলে আমরা হচ্ছে কিউএনএ তে কোশ্চেন করতে পারতাম। এবং আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে কিউএনএ তে কোশ্চেন করার আগে আমার যে প্রবলেম আমি দেখতাম যে সেটা হচ্ছে অন্য কেউ মানে সেই সেম কোশ্চেন করেছে, এই জন্য হচ্ছে আমার মানে প্রশ্নের উত্তরগুলো হচ্ছে মানে উত্তর পাওয়া লাগতো।
মানে তোমরা যখন কিউএনএ তে প্রশ্ন করো, যদি ওই প্রশ্নটা আগে কেউ করে থাকে, তুমি ট্যাপ করলে সে অ্যান্সারটা দেখায় দেয়, যদি সেটা নতুন প্রশ্ন না হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এজন্য হচ্ছে আমার মানে আমি আসলে হচ্ছে কখনো কোশ্চেন করার প্রয়োজন।
এক্স্যাক্টলি, ওকে, thank you. আমরা দূরের আরেকজন মানুষের কথা শুনবো। Sajid, তুমি Coaching করেছো হচ্ছে রাজবাড়িতে, তাই তো?
জি। জি।
Sajid, শুনতে পাচ্ছ?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি।
Sajid?
জি ভাই, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা, তুমি তো আমাদের রাজবাড়িতে এখন, হ্যাঁ তুমি তো ফুল কোর্সের স্টুডেন্ট, মানে ম্যারাথন এবং অফলাইন সবকিছুতেই তোমার এক্সেস ছিল।
জি। জি।
তোমার জার্নিটা কেমন ছিল যদি সংক্ষেপে বলো আমাদের।
জি ভাই, আমি আমার আসলে SSC এবং HSC তে খুব ভালো জিপিএ ছিল না এবং আমার প্রিপারেশনও খুব ভালো ছিল না, মানে আগে আমি পড়াশোনা খুব বেশি করি নাই। তো এখানে ভর্তি হওয়ার পর আমার আমার অনেক টেনশন হচ্ছিল যে আমি আদৌ পারবো কিনা। এক্ষেত্রে উদ্ভাসের ক্লাসগুলো এবং উদ্ভাসের বইগুলো আমার অনেক সহায়তা করছে করে- করেছে। যেমন উদ্ভাসের টিচাররা খুবই আন্তরিকভাবে আমাদের ক্লাস নিয়েছেন, তাই আমার ওইটা অনেক সুবিধা হয়েছে। বিশেষত আপনার ক্লাসগুলো আমার সব থেকে বেশি কাজে লাগছে, কারণ আমি বাংলা গ্রামার একদমই দুর্বল ছিলাম। ইংরেজি জিকে এগুলো একটু পারলেও আমি গ্রা- বাংলা গ্রামার প্রায় কিছুই পারতাম না। তো আপনার ক্লাসগুলো আমার সব থেকে বেশি কাজে লাগছে।
দারুণ
আহ, ওরাও সবাই আন্তরিকভাবে ক্লাস করেছে।
মানে ম্যারাথনের যে ফিচারটা, তাই না? আমাদের যে ম্যারাথন, এটা তোমাদের জন্য হেল্পফুল ছিল, তাই তো?
জি, ম্যারাথনটা আমার জন্য সবচেয়ে বেশি হেল্পফুল ছিল।
আচ্ছা, আমরা যদি প্রতীতির কাছে যাই, Protitee হচ্ছে গিয়ে সায়েন্স থেকে চারশো পঁচাত্তরতম হয়েছে, আহ, দারুণ একটা রেজাল্ট আসলে। সো ও সায়েন্স থেকে আসলে বি ইউনিটে এসেছে, যেটা আসলে হয় সমাজের মধ্যে যে একজন যেহেতু বিভাগ করে সায়েন্স থেকে যদি আর্টস এর দিকে মুভ করে তাহলে অনেকেই আছে আসলে ওইখানে বাধা দেয়, বলে যে আসলে তুমি সায়েন্স ছিলে কিন্তু ভালোই ছিলে, এটার মধ্যে প্রসপেক্ট অনেক বেশি, তুমি আর্টসে কেন যাচ্ছ বা আর্টসের সাবজেক্টগুলো নিয়ে কেন পড়তে চাচ্ছ। সো Protitee আসলে তোমার জার্নিতে আসলে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, আহ এবং হচ্ছে হলে সেটাকে কিভাবে আসলে এগিয়ে নিয়ে গেছো?
ভাইয়া ভাইয়া প্র- আমি প্রথমে উদ্ভাসের মানে উন্মেষে ভর্তি ছিলাম, মানে মেডিকেল কোর্সে পুরাটা পুরাটাতে। তো প্যারেন্টস এর স্বপ্ন ছিল যে মেডিকেলে পড়াবে, কিন্তু আমার ইচ্ছা ছিল না মেডিকেলে পড়ার। তো আমি অনেকদিন থেকেই বলছিলাম মাকে যে আমি পড়বো না মেডিকেলে বা মেডিকেল Coaching করবো না। মামুনি রাজ- রাজি হলেও বাবা বললো যে করো মা, করো, মেডিকেলই করো, বি ইউনিটে মানে ছয় ইউনিটে পরীক্ষা দিও, সমস্যা নেই। আর এটার পিছনে মূল কারণ ছিল ফ্রেন্ডসরা, মানে ফ্যামিলি ফ্রেন্ডস যারা থাকে, যে কেন ও কেন সায়েন্স থেকে আর্টসে যাবে, ডাক্তার হওয়াই ভালো, ফ্যামিলিতে একজন ডাক্তার থা- থাকা অনেক ভালো হয়, বা অনেক কিছু যে ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি এসব পড়াই বেটার হয়। তো আমি এরপরেও মা বাবার সাপোর্ট ছিল, তো প্রথমেই মানে প্রথম সপ্তাহেই চেঞ্জ করে ফেলি, মানে উদ্ভাসে চলে আসি বি ইউনিটের কোর্সে। পুরা টাইম, পুরো অ্যাডমিশন টাইমেই বারবার শুনতে হয়েছে যে কেন মেডিকেল প্রিপারেশন নিচ্ছ না, এ হলো বি ইউনিটে Varsity তে পড়ে কি করবে, Varsity তে পড়ে তো ভালো ফিউচার নেই, ডাক্তারি পড়লে তো একদম চাকরি তো থাকছে, এরকম অনেক কথাই শুনতে হয়েছে। এখন যদিও সবাই অনেক কংগ্রেচুলেট করতেছে, কিন্তু পুরো অ্যাডমিশন টাইমে অনেক বাধা বিপত্তির সম্মুখীন হতে হয়েছে আসলে।
দারুণ দারুণ। আহ, তোমাদের সকলের জার্নি গুলো আসলে আমাদেরকে আসলে অভিভূত করছে যে তোমরা এত আহ ইয়ার ভেতর দিয়ে এত সমস্যা কিংবা অনেক কিছুর ভেতর দিয়ে এসেও তোমরা এত দারুণ একটা রেজাল্ট করতে পেরেছো। তো তোমাদের যারা জুনিয়র আছে, ছোট ভাই বোনেরা আছে, তারাও কিন্তু আসলে তোমাদের দিকে চেয়ে আছে যে আহ, তোমরা যা যা করেছো হয়তো সামনের বছর তারাও তা একই জিনিসগুলো করবে। তো তোমাদের থেকে যদি জিজ্ঞাসা করা হয় যে তাদের প্রতি তোমাদের কি পরামর্শ থাকবে, তারা কি করতে পারে, তাহলে তোমরা কি বলবে আসলে? তাহলে আহ, আমি সবার আগে চলে যাবো Manal এর কাছে আসলে, যে Manal, তুমি আসলে ছোট যে ভাই বোনরা আছে তোমার সামনের বছর যারা বা এর আগে এর পরের বছর যারা হচ্ছে দিবে এডমিশন টেস্ট, তারা আসলে কি করতে পারে এখন থেকে?
জি, আমি প্রথমেই বলবো তারা অবশ্যই তারা যে ধর্মেরই হোক তাদের দৃষ্টি যদি তারা সন্তুষ্ট করতে পারে তাহলে তাদের ইনশাল্লাহ আর চলার পথে কোনো বাধা থাকবে না। আর দ্বিতীয়ত যে HSC থেকেই আসলে আহ, আহ, খুব মন দিয়ে পাঠ্য বইগুলোকে পড়তে হবে, বিশেষ করে বাংলা, ইংলিশ এগুলো মানে বেসিকটা ক্লিয়ার রাখতে হবে। আর হা- লেগে থাকতে হবে শেষ পর্যন্ত, মাঝপথে হাল ছেড়ে দিলে চলবে না।
ওকে, চমৎকার। আহ, তোমরা তো যেহেতু প্রত্যেকেই ফুল কোর্সের স্টুডেন্ট ছিলে, আহ, তোমাদের কাছ থেকে আমরা জাস্ট দুইটা তিনটে জিনিস সম্পর্কে একটু আলাদা আলাদা করে শুনবো। আমাদের কিউএনএ, এক্সাম সিস্টেম এবং আমাদের যে ম্যাটেরিয়ালস ছিল এগুলো সম্পর্কে আহ, এক একজন এক একটার উপরে বলো। আমি একটু Abir এর কাছ থেকে শুনবো, তুমি কিউএনএ, এক্সাম সিস্টেম অথবা ম্যাটেরিয়ালস, এই যে কোনো তিনটার আহ, তিনটার মধ্যে যে কোনো একটা সম্পর্কে তোমার একটু মূল্যায়ন করো তো Abir.
আচ্ছা, আমি যেহেতু কিউএনের কথা আগে বলেছি, তো হচ্ছে আমি এবার বইগুলোর কথা একটু বলি। তো আহ, বইগুলো আসলে কালারফুল ছিল, <laughs> যেটা আমার সব থেকে বেশি হচ্ছে ভালো লেগেছে যে কালারফুল হয় আসলে আমরা যারা একটু কম পড়তে চাই তাদের জন্য আসলে মানে বইটা আসলে আহ, মানে কি বলা যায়, বইটা আসলে পড়তে মন চাইছে আর কি, যে বইটা পড়- হ্যাঁ, আর হ্যাঁ এটাই।
মানে আটকে রাখে বইয়ের সাথে তোমাকে আটকে রাখে, তাই তো?
আর হচ্ছে বইয়ের ইনফরমেশনগুলো অনেক গোছানো ছিল।
চমৎকার। Sajid, তুমি কোনটা সম্পর্কে বলবা?
যে আমি অনলাইন ক্লাস সম্পর্কে,
বলো।
আমার ক্ষেত্রে আমি হচ্ছে বইয়ে খুব বেশি মনোযোগ দিতে পারতাম না। তো বইয়ে আমি হচ্ছে যত কম সম্ভব সেটা পড়ার চেষ্টা করতাম। সেক্ষেত্রে বইতে লাল নীল দাগ দেওয়া ছিল, তো আমি ওইগুলা পড়তাম শুধু বিশেষত। আর আমার যেহেতু আগের থেকে বেসিক খারাপ ছিল, সেহেতু আমার অনলাইন ক্লাসটা অনেক হেল্প করছে প্রিপারেশন।
অনলাইনে তো তোমাদের জন্য আমরা মাস্টার ক্লাস দিয়ে রাখছিলাম, ম্যারাথন গুলো হইতো পার উইক, আবার গত বছর অনলাইন আর্কাইভ গুলো ছিল। মানে তুমি বলতে চাচ্ছ যে তুমি বই পড়ছো কম, অনলাইনে ক্লাসগুলো করছো বেশি, তাই তো?
জি, আমি অনলাইনে ক্লাস সবগুলা করছি, মানে ক্লাসগুলো আমাকে বেশি সাহায্য করছে প্রিপারেশন।
অনেকটা এরকম Abir, আহ, Sajid?
ক্লাস করা ক্লাস করার পাশাপাশি নোট নেওয়া। জি। হ্যালো।
ওকে, তারপরে হচ্ছে Protitee এবং Manal, তোমাদের কাছ থেকে শুনবো কিউএনএ বা অফলাইন ক্লাস এগুলো সম্পর্কে একটু মতামত দাও। Protitee.
ভাইয়া, অফলাইন ক্লাস আমি করেছি। তো অফলাইন ক্লাসে ভাইয়ারা মানে একদম ম্যারাথন ক্লাসগুলো মানে অফ- মানে যেই অফলাইন ক্লাস অনলাইন ক্লাসের মধ্যে আমি কোনো পার্থক্য খুঁজে পাইতাম না, মানে সেমই মনে হতো। ভাইয়ারা সম- সমানই ভোট দিত দুই জায়গাতেই, মানে মনে হয়নি যে এটা অফলাইন বা অনলাইন। তো তাদের ইফোর্ট ছিল। আর যে কোনো কোশ্চেন করলেই অফলাইনেই বলেন বা অনলাইনে তো হতো না, কিউএনএ তে হতো। অফলাইনে ভাইয়াদের কোশ্চেন করলে তারা বুঝিয়ে দিত, বারবার বুঝিয়ে দিত। তো অনেক এফোর্ট ছিল উদ্ভাসের সবসময়।
ওকে, শেষ পর্যায়ে শুনবো Manal এর কাছ থেকে। তুমি কিউএনএ বা ক্লাস বা হচ্ছে তোমার আমাদের এক্সাম সিস্টেম, যে কোনো একটা নিয়ে একটু কথা বলো। এক্সাম সিস্টেম নিয়ে বলতে পারো।
জি, আমি এক্সাম সিস্টেম নিয়েই বলবো। আসলে উদ্ভাসের শুরু থেকে আমি ডেইলি, উইকলি, মান্থলি এই এক্সামগুলোতে আসলে আহ, জ- আহ, অংশগ্রহণ করেছিলাম এবং এখানে যে রেজাল্টের সাথে সাথে মেরিট পজিশনটা দেয়, এটা আমাকে আরো বেশি আমার প্রস্তুতিকে জোরালো করতে সাহায্য করেছে। আমি বুঝতে পেরেছিলাম যে আমি ঠিক কতটা পিছিয়ে আছি বা কিভাবে আমাকে সা- অন্যদের সাথে কম্পিটিশন করে সামনে এগোতে হবে। এবং উদ্ভাস থেকে আমি এতই পরীক্ষা দিয়েছি যে আমার আহ, Dhaka University র এক্সাম হলে বসে মনে হচ্ছিল যে আমি বোধহয় উদ্ভাসেই পরীক্ষা দিতে এসেছি।
মানে উদ্ভাসের পরীক্ষাগুলো তোমাকে বিশ্ববিদ্যালয় পরীক্ষার জন্য অনেক বেশি কম্পিটেন্ট করে তৈরি করছে, তাই তো?
জি। জি।
ওকে, আমরা কি তাহলে শেষ পর্যায়ে চলে আসছি আতিক?
জি ভাই, আমরা তো শেষ পর্যায়ে চলেই এসেছি।
ওকে,
আহ তো তোমরা আসলে আহ ভবিষ্যতে ভালো করো, সফল হও। তোমরা আমাদের পথ চলা, আমার বা তোমাদের পথ চলা, আসলে তোমাদের পথ চলা, তোমাদের জার্নিতে আমরা থাকতে পেরে আসলে আমরা নিজেদেরকে খুবই হচ্ছে ভাগ্যবান মনে করি। আমরা চেষ্টা করেছি আমাদের জায়গা থেকে আসলে তোমাদেরকে যতটুকু দেয়ার, যতটুকু করার তোমাদের জন্য তা করার জন্য, বা যতটুকু কৃতিত্ব তোমরা অর্জন করেছো, যে সফলতা, এই সফলতা সম্পূর্ণটুকু আসলে তোমাদেরই, একদম তোমাদেরই, এবং তোমার বাবা মায়ের, যারা হচ্ছে গিয়ে তোমাদেরকে সবসময় আসলে তোমাদেরকে আঁকড়ে ধরেছে।
একান্তই তোমাদের।
সো তোমার বাবা মা কিংবা তোমাকে অনেক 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 অভিনন্দন। আশা করছি তোমরা এই সফলতার ধারা ভবিষ্যতে বজায় রাখবে এবং ভবিষ্যতে নিজের জন্য একটা সুন্দর জীবন আসলে গঠন করতে পারবে।
তো তোমাদের সবার জন্য অনেক দোয়া, অনেক শুভকামনা। অবশ্যই দেখা হবে সবার সাথে। আমরা আরেকটা পর্যায় শুরু করবো লাইফের আবার। তো সবাই ভালো থাকবা, আবার কথা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।